আজ থেকে LMC 8.4 সবার ফোনে ব্যবহার করতে পারবেন। আর সব টিউটোরিয়াল দেখাই দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি দেখার আগে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা অন করে দিবেন। দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলটা একদম ছোট, সো আজকে মূলত খোলা হয়েছে। আপনারা সবাই যদি সাপোর্ট করেন সব সময় আপনার জন্য আমরা ভিডিও নিয়ে আসবো। সো ফুল ভিডিওটা দেখেন অবশ্যই। তো আপনাদেরকে আমি আমার এলএমসি ক্যামেরার ফটো দেখাই দিচ্ছি তুলে, সো আপনারা দেখেন। সো আমি এলএমসি ফাইল অ্যাড করে নিচ্ছি। সো অ্যাড করে দেওয়ার পরে আমি একটা ফুল নিচ্ছি। সো ফুলটাকে ফোকাস দিয়ে আমি এটাকে একটা ফটো তুলবো, ঠিক আছে? সো এই ফটোটা আপনারা দেখেন। সো এখানে আমি দুইটা ফটো তুলবো। সো দুইটা ফটো আপনাদের মাঝে দেখাই দিব আর কেমন কোয়ালিটির হচ্ছে আপনারা দেখবেন, অবশ্যই বুঝবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা ফুল দেখেই কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? সো আমার ফটো দুইটা তোলা হয়ে গেছে। সো এই ফটো দুইটা লোডিং নিচ্ছিল, ঠিক আছে? সো লোডিং নেওয়ার পরে আপনারা ওইখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে। সো দেখেন, সো দুইটা ফটো কিন্তু একদম মারাত্মক হয়েছে, দেখে মনে হচ্ছে কিন্তু একদম আইফোন ফটো তোলা, ঠিক আছে? অথবা ডিএসএলআর। সো ডিএসএলআর মানে 20-30 হাজার ডিএসএলআর কিন্তু সেম এমন প্রসেসরের কিন্তু আপনার ফটো উঠবে, ঠিক আছে? সো আপনিও কিন্তু আপনার নর্মাল ফোন দিয়ে এরকম কোয়ালিটির একদম ফটো তুলতে পারবেন। আপনার হয়তো বা 8,000, হয়তো বা 10,000, হয়তো বা 15,000, এর ভিতরে কিন্তু আপনি এই কোয়ালিটির ফোনগুলো দিয়েও কিন্তু আপনারা এরকমভাবে একদম ফটো তুলতে পারবেন মাত্র এলএমসি ক্যামেরা দিয়ে। আর এলএমসি ক্যামেরা কিন্তু আমি আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি। সো আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই, ঠিক আছে? সো ফুল ভিডিওটা দেখে অবশ্যই নিতে পারবেন। আর আমার টেলিগ্রাম মানে আপনি আপনার টেলিগ্রামে যাবেন। সো টেলিগ্রামে যাওয়ার পরে আপনি মাহিম অফিসিয়াল এডিট জোন লিখে সার্চ করবেন, ঠিক আছে? সো যেই ফার্স্টে চ্যানেলটা আইবে, সো সেটার উপর ক্লিক করবেন। আমি আপনাদেরকে মাহিম অফিসিয়াল এডিট জোন লিখে সার্চ করে দেখাই দিচ্ছি। সো এবার এখানে ক্লিক করবেন আপনারা। সো ক্লিক করার পরে আপনারা অবশ্যই সকল ধরনের সবকিছু পেয়ে যাবেন এখানে। আর আপনারা একটু উপরে যাবেন। উপরে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন সকল হলো আপনার পিক ফাইল। সো পিক ফাইলগুলো আপনারা সবগুলো ডাউনলোড করবেন, ঠিক আছে? সো ডাউনলোড করার আগে আপনারা হলো এলএমসি ক্যামেরাটা ডাউনলোড করবেন অবশ্যই। এলএমসি ক্যামেরাটা ডাউনলোড করার পরে আপনারা পিক ফাইলগুলো ডাউনলোড করবেন এবং আপনারা সবগুলো অ্যাড করবেন, ঠিক আছে? সো আপনাদের ফটোর মাঝে অ্যাড করবেন। সো এখানে যদি অ্যাড করেন তাহলে কিন্তু অবশ্যই হয়ে যাবে। আর যদি আপনারা না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে সবাইকে দেখাই দেবো। এবং যদি আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের কাছে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের নেক্সট ভিডিওতে অনেক কিছু দেবো। ধন্যবাদ।